আরে যাক গাইস, আশা করা যায় প্লেয়ারগুলোকে মারতে পারবো আমরা। ওরা চারজন, আমরা তিনজন। এ রে 4 নাম্বার, 4 নাম্বার পড়ে গেছে রে। এ দেখে খেল, দেখে খেল, এ দেখে খেল, মধ্যে দেখে খেল। কি একটা অবস্থা রে। এ ড্যামেজ তো দিতে আসি, একের পর একে ড্যামেজ দিতে আসি রে। গাইস আমরা কি এ knock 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 knock, এটা নক, এটা নক, রিয়াব দিতেছে, রিয়াব দিতেছে রে। এ রে ভাই রে, মোবাইলটা ল্যাগ মারতেছে রে, মোবাইলটা ল্যাগ মারতেছে। এ রে knock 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 knock. আমার টিমমেটকে নিয়ে আমি পিকে নেমে যাচ্ছি। সরি, আমার টিমমেটের মধ্যে 3 নম্বর প্লেয়ারটা আলাদা চলে গেছে, ওইটা কোনো ব্যাপার না। অ্যান্ড plus পাই কি Minus খাই এটা বড় কথা না, বড় কথা হচ্ছে পিকে নামতে হবে।
Heads up! Enemy dropping close.
আর পিকে নামতে যে কলজা লাগে ভাই, তোমরা তো সবাই জানোই, কলজা ছাড়া প্লেয়ার তো পিকে নামে না।
Got a gun.
কলজা আছে যে এতে ভালো খেলি এমন তো না। এর প্লেয়ার রখো রখো, প্লেয়ারটা মারে না, জাতা রে জাতা, এটাকে বলে জাতা। জাতা ছাড়া কোনো উপায় নাই তো ভাই। তা আমি আবার ওয়ান ট্যাপ ছাড়া খেলি না।
Good job.
এ রক খেফা দিয়ে লাগছে দেখা আর কয় এসব বট শট যদি আমার সাথে এসে ফাইট করে, এটা কয় আমার মতো প্রো প্লেয়ারের সাথে যদি এইসব বটে ফাইট করে।
Double kill.
আরে নাই রে ভাই, কিছু নাই, লুট বক্সে কিছু নাই, নতুন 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 বোঝে না রে। তো দেখি এনিমি আর কোথায় আছে। এনিমি তো অনেকগুলোই নামছিল ভাই। পিকের এনিমিগুলো কোথায় একটু দেখো তো। এ এনিমির আওয়াজ পেলাম, আরে 500 টোকেন। এনিমির আওয়াজ পেলাম, দেখো এনিমি কিন্তু আছে, দেখো ছিল, দেখে যেও। এদিকে কোথাও যেন একটা এনিমি আছে। এই যে ওরে ভাই দেখছি দেখছি, এই যে রক পিনাটে জাতা তো খাইছিস না, এ ল জাতা ল জাতা, আর আবিনি। আরে ভাই সাহেব, আমি
Triple kill.
Good job.
বলতেছি আমি প্রো প্লেয়ার, আমার সামনে যায় এনিমি পরে এসব বট, এর খানা আছে। আইসে লুট করতে, করো করো লুট করো আইও। আবে ইয়ার প্লেয়ার মরে গেছে, আমার কোনো খবর নেই।
Resources here.
প্লেয়ারটাকে রিভাইভ দিয়ে লই। এই ইয়ো তো প্লেয়ারের সাথে এনিমি ফাইট নিছে রক, তুই কই কারো?
Resources here.
এই আমি কিন্তু গাইস জাতা দিই না, এ কোনো জাতা না বুঝছো, আমি জাতা দিয়ে খেলি না। আমরা কি জাতা প্লেয়ার নেই? এ লো, এ দেখছো গাইস, আমি কিন্তু জাতা দিই নাই, এ আমার নেটের জন্য এরকম দেখাইছে বুঝছো। আমি অবশ্যই জাতা দিয়ে খেলি না, এ নেট প্রবলেম, নেট প্রবলেম।
Quadra kill.
Good job.
আর আমি বুঝি না আমার 3 নম্বর প্লেয়ার টিমমেটটা কি খেলতেছে, বারবার মরে যেতেছে রে।
Capturing the defense airdrop.
মর মর, যতক্ষণ টোকেন আছে এতক্ষণ রিভাইভ পাইবা, কিছু করার নেই। তো ফাইনালি এনিমি খোঁজে যেতে হবে, এনিমি কোথায় আছে দেখতে হবে। লোড বক্সে আছে কি আর কিছুই নেই। কেউ যদি আকাশ থেকে নামতো টপকাই দিতাম রে ভাই, প্লেয়ার ছাড়া কেউই নামে না। এই যে ড্রোনের ভিতরে যে দেখা যাচ্ছে, এই যে লেস মারলাম,
Mission accepted.
এ রে হারামের দলের আর না জানি কিল নিয়ে যায় রে আমার রে, মাইরা দিছে রে। হিটলিস্ট মারে কি লাভ হইলো আমার?
Help me!
এই যে প্লেয়ার রে, পালের প্লেয়ার এটা হ্যাঁ মারা যাইতেছে, তার মন মেজাজটা খারাপ করে প্লেয়ার। এই রক হেফা দিয়ে লাইছে যে কি রে, ওরে এদিকে তো ম্যাক্স প্লেয়ার গুলার রিয়াপ দিতে দিতে আমার আর ভালোই লাগতেছে না তোর। আরে রক হেফা দিয়ে লাইছে দি কিতা,
Dominating.
এটা কি প্রোগিরি দেখে আই পড়লো রে ভাই। আমার মতো বট এনে আছে কি কই, আমার মতো প্রো প্লেয়ার না আছে এটা দেখে না। কিরে প্লেয়ারটা কই গেল? ওই যে সামনে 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 মর। কিরে ভাই মরে না, কিরে ভাই কি কে দিল সার্ভার দিল গেরি না কি দেয় কদিন পরে পরে রে। যা কত কিছু ছাড়তেছে রে। এ নক ভাই, এ ড্যামেজ আছে, ড্যামেজ আছে মা,
Help me! Enemy spotted.
কি ড্যামেজ খায় রে। আর রক পাঁচ এনিমি কি করছে দেখছো? আমার হেলথটা কোথায় নিয়ে আসছে? এনিমিটা যেভাবে হোক মারতে হবে, 12টা বাজে আজকে। রক যেভাবে হোক মারতে দেবো, বুইয়া আনতে হবো। কি রে ভাই এনিমি দেখা পাইতেছে না, এনিমি গুলা কই? এত ওয়ালের বিরুদ্ধে এনিমি দেখা যায় না রে ভাই। ওয়ালের এই ওয়ালে এই রাখ, এর পিছে কেডা খারো রে ভাই, মারিস না মারিস না, বুইয়া আনতে হবে রে। কি রে ভাই আমার মতো প্রো প্লেয়ার যদি পিছে দেয় আমারও সেটা কি হয়? মান সম্মান আঘাত খায় না রে। হ্যাঁ আর কয়টা প্লেয়ার আছে রে? চারটা প্লেয়ার আছে, একটা স্কোয়াড আছে রে ওইখানে, ওইখানে একটা স্কোয়াড। আমরা তিনজন কি পারবো একটা স্কোয়াডের সাথে? একটা স্কোয়াডের সাথে যদি আমরা তিনজন না পারি, MP5 আছে ম্যাক্স, এর যেভাবে হোক মারতে হবো। লাগে না রে, এ কি ড্যামেজ। আরে যাক গাইস, আশা করা যায় প্লেয়ার গুলাকে মারতে পারবো আমরা। ওরা চারজন, আমরা তিনজন। এ রে 4 নাম্বার, 4 নাম্বার পড়ে গেছে রে। এ দেখে খেল, দেখে খেল, এ দেখে খেল, মধ্যে দেখে খেল। কি একটা অবস্থা রে। এ ড্যামেজ তো দিতে আসি, একের পর একে ড্যামেজ দিতে আসি রে, মরে না এডি। সবগুলা ড্যামেজ দিতে আসি রে ভাই, সব ড্যামেজ আছে, ড্যামেজ আছে।
নক হয় না রে ভাই, শুধু ড্যামেজ দিতে আছে, নক হয় না। কি ড্যামেজ দিতেছি রে। একটা স্কোয়াড আছে, একটা স্কোয়াডের মধ্যে আমরা দুজন। গাইস আমরা কি এ knock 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 knock, এটা নক, এটা নক, রিয়াব দিতেছে, রিয়াব দিতেছে রে। এরে ভাই রে, মোবাইলটা ল্যাগ মারতেছে রে, মোবাইলটা ল্যাগ মারতেছে। এ রে knock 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 knock. আরে প্লেয়ার কয়টা আছে ভাই? আর তিনটা রে, তুইও পড়ে গেলি রে আমার রেখে। এই রে রে রে, আমি কি করলাম একা এখন? এ হেলথটা খাইয়া দিছে রে। কি ভাই, আমি একা, এরা চারজন, আমি একা। এ রে ও ভাই, ও ভাই, আমি প্রো প্লেয়ার ভাই, আমি প্রো প্লেয়ার, আমি বলি না আমি প্রো প্লেয়ার। আরে নক নক, আরে রে রে রে, আর একটা প্লেয়ার আছে না, দুটা প্লেয়ার। ও আর একটা প্লেয়ার আছে ভাই, আমি কি পারবো বই আনতে? এই র ভাই ভাই ভাই। আর যাই হোক, প্লেয়ার তো এটা নিচে নামবো ভাই, আমার দিকে জুন তো। এ নামছে রে, নামছে রে, এটা ওয়ান ট্যাপ মারতে পারতাম। এ রেস একে মরবে। এর ড্যামেজ তো দিছি রে, 36 ড্যামেজ। ও ইয়ে, আমার কাছে MP5 আছে, কোনো সমস্যা নেই। এই 3 ইঞ্চি বলা একে আমার সাথে পারবো। আমি হচ্ছি প্রো প্লেয়ার, এসে বট, কই বট কই প্রো। ও ভাই নিঃসন্দেহে এটা আমি বইয়া নেবো, এটা তো নিঃসন্দেহে। গ্র্যান্ড, এ রে ভাই গ্র্যান্ডটা পড় না রে। এই রে রে রে, আরে বুইয়া বুইয়া, আরে ভাই বহুত কষ্ট হয়েছে প্লেয়ারটা মারতে রে।